Assalamualaikum, welcome Lipa tiny world viewers. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল আমি আসলে ভিডিও আপলোড করতে পারি নাই বিভিন্ন ব্যস্ততা কিংবা সমস্যার কারণে। তো যাই হোক, চলে আসলাম আরেকটি Blog video নিয়ে। তো বাফেলোতে ডে থ্রির আমি কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব, আর ডে টুতেও কিছু অংশ। তো যাই হোক, এই তো আমরা প্রথমে হোটেল থেকে বের হয়ে চা টা নিয়ে খেয়ে দিয়ে হোটেলেও কিছু খেয়েছিলাম, খেয়ে তো একটা মলে আসলাম। তো এত বড় একটা মল আছে মানে বাফেলোতে, আমি আসলে ভাবতেও পারিনি, অনেক বড় একটা মল। তো এটা হচ্ছে ডিক, যে মলটাতে শপটাতে আমরা এসেছি। তারপরে আরও অনেকগুলো শপ আছে এখানে। কিছু কিছু জিনিসের মানে ড্রেস আপ কিংবা কিছু ব্যাগ, এই ধরনের জিনিসগুলোর দাম আসলে সেম দেখলাম, মানে রিজনেবল প্রাইস যে সেটা আমি দেখলাম না। এখানেও আবার অনেকগুলো জিনিসের দাম বেশি, কিছুগুলোর দাম আবার একটু কম আছে। তো আমি অবশ্য আজকে ঘুরতে এসেছি এই মলটাতে, তাই একটু ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আমার অনেক ভালো লাগলো মলটা। আর তো এখান থেকে আমরা বের হয়ে এখন হোটেলের দিকে যাচ্ছি আবার। তো হোটেলে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আরও একটা জায়গায় যাব। তো আমরা এই যে চলে আসলাম হোটেলে। তো আমরা চলে আসলাম ভিতরে রুমে। তো আমরা এখানে ফ্রেশ হয়ে আবার রুম থেকে বের হয়ে আমরা বাইরে চলে আসলাম। তো বাইরের ওয়েদারটা অনেক ফ্রেশ মনে হচ্ছে এখন। তো যাই হোক, এই তো আমরা যে কাজিনের বাসায় গতবার এসেছিলাম, মানে যার বাসায় আমরা ছিলাম আর কি, বেশ কয়েকদিন ছিলাম, তো তার বাসাতেই আমরা এখন যাচ্ছি।
তো শহরটা একটু আমি ক্যামেরায় নিয়ে নিলাম আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো যাই হোক, আমরা চলে আসলাম কাজিনের বাসায়। তো বাফেলোতে আমি আরও বিশেষ করে একটা জিনিস যেটা দেখা যাচ্ছে যে সবাই অনেক সুন্দর সুন্দর করে মানে গার্ডেনগুলো করতেছে, যে যেমন লাউ আরও অনেক কিছু। তো ব্যাকয়ার্ডে সবাই এরকমই করে থাকে, অনেক সুন্দর। তো সেখান থেকে আমরা বের হয়ে গেলাম। তো আরেকজনের বাসায় আমরা যাচ্ছি। তো সেখান থেকে আবার আমরা চলে যাব আজকে বাসায়, মানে হোটেলে। তো এটা তৃতীয় দিন। তো মর্নিংয়ে আমরা একটু হোটেলে একটু খেয়ে টেয়ে তারপরে বাচ্চারা তো খেতে পছন্দ করে, তো আমরা আমাদের বাসাগুলোতে গিয়েছিলাম, সেখান থেকে আবার একটু খেতে এসেছি। তো এরা পিৎজা খাবে, আমরা তো খেয়েছি। আর পিৎজা নিয়ে আমরা এখন আরেকটু আরেক জায়গায় গিয়ে তারপরে যাব আরেকজনের বাসায়। তো লাঞ্চ সেখানেই করব। তো চলে আসলাম আন্টির বাসায়। প্রথমেই আমরা প্রথম দিনই যেখানে এসেছিলাম আর কি, মানে খাওয়া করে আবার হোটেলে গিয়েছিলাম, তো সেই আন্টির বাসায় আবার এসেছি। তো সেদিন ছিল নাইটে এসেছিলাম, তো আজকে ডেতে এসেছি। তো যাই হোক, লাঞ্চের সময়। আর এখানে উনি এত পরিমাণের মানে গাছপালা লাগিয়েছে, মানে শুধু যে সবজি তা না, আর অনেক রকমের ফুলের গাছ, তারপরে মানে একদম পুরাটাই একেবারে গার্ডেনের মতো করে, মানে গোটা বাড়ির যে ব্যাকয়ার্ড ফ্রন্ট সাইড সবগুলোতে মানে গার্ডেন করে দিয়েছে। এমনকি মানে ঘরের ভিতরেও মানে সে গার্ডেনের মতো করে অনেক কিছু লাগিয়েছে। মানে উনি আসলে প্রচুর পরিশ্রম করে মনে হয়, কারণ এগুলোতে কিন্তু অনেক সময় লাগে। তো যাই হোক, আমরা এই তো লাঞ্চ সেরে একটু রেস্ট টেস্ট নিয়ে তো আরেকজনের বাসায় যাব নাইটে। তো মাঝ বাচ্চাগুলো ফান করতেছে।
তো আমরা বের হয়ে গেলাম। আর এই যে আমি দেখাচ্ছি কত রকমের গাছ, মানে করলা, বেগুন, মরিচ, সিম, এমনকি পাট শাকও আছে মনে হয়। মানে প্রচুর পরিমাণে উনি গাছ লাগিয়েছে, মানে একেবারে গার্ডেন যেটা বলেছি আমি। কচু শাকও আছে, মানে অন্যরকমভাবে সব কিছুই করেছে উনি। আসলে দেখতেও ভালো লাগে। এটা শিমের গাছ, কত শিম ধরেছে গাছে, যে দেখুন অনেক শিম। মানে আমেরিকাতে আবার এ ধরনের এত গাছ হয়ে থাকে, মানে আসলে আশ্চর্য রকম লাগে। তো যাই হোক, সেখান থেকে আমরা বের হয়ে গেলাম। তো একটু ঘুরিয়ে টুরিয়ে আমরা তো নাইটে এসেছি আরেকজনের বাসায়, তো ডিনার করব এখানেই। তো একটা পিচ্চি ছোট বাচ্চা আছে, ছেলে হয়েছে, যার বাসায় এসেছি, তো ছোট ভাইয়ের মতো সে, তো তার বাসায় আমরা এসেছি। অনেক সুন্দর বাসা, বাফেলোতে সবাই খুব সুন্দর করে মানে বাসাগুলোকে সাজিয়ে রাখে, আবার খুব ভালো লাগে, নেটেল ক্লিন। তো যাই হোক, আমরা এখন এখানে খাওয়া সেরে চলে যাব আবার হোটেলে। তো পরবর্তী ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আরও হাজির হব, আরও নতুন নতুন কিছু দেখার জন্যই। তো যাই হোক, আজকে এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.